Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, কারণ তোমরা অনেকেই ডাইরেক্টলি এস এম এস করে, অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে এই বিষয়টি যে দাদা পিএসসি ফুড এসআইয়ের যে টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া হয়েছে পিএসসির তরফ থেকে ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে, তো সেই ডেটে কি পিএসসি ফুড এসআই পরীক্ষা নেবে? সেই ডেটে কি পরীক্ষা হচ্ছে, নাকি পিএসসি ফুড এসআই পরীক্ষাটা লোকসভা ভোটের জন্য পিছিয়ে যাবে? এবং দ্বিতীয় যে কোয়ারিজ তোমাদের কাছ থেকে আসছিল সেটা হচ্ছে রিসেন্টলি একটা নোটিশের কাটিং প্রচুর ভাইরাল হয়েছে, যেখানে মোট ছটা এক্সাম শিফটের কথা বলা হয়েছে। পিএসসির ফুড এসআই রিক্রুটমেন্টে এই প্রথম, ইতিহাসে সর্বপ্রথম যে ছটা শিফটে এক্সাম নেওয়া হবে এমন একটা তথ্য সামনে এসছে। তো সেই ভাইরাল নোটিশের কাটিং সেটা কি সত্যি? সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সমস্ত কোয়ারিজ তোমাদের দূর হয়ে যাবে পিএসসি ফুড এসআই এক্সাম নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমাদের জানিয়ে রাখি ডাব্লিউবিপিএসসি ফুড এসআই রিক্রুটমেন্টের যে টেন্টেটিভ এক্সাম ডেট পিএসসি জানিয়েছিল ষোলোই মার্চ স্যাটারডে এবং সতেরোই মার্চ সানডে, এই দুদিন পরীক্ষার কথা বলা হয়েছিল। এখনও পর্যন্ত কিন্তু স্থির রয়েছে, এই দুদিনই তোমাদের এক্সাম নেওয়া হবে, কোনো রকম এক্সাম ডেটের পরিবর্তন হচ্ছে না বা এক্সাম কিন্তু পিছোচ্ছে না, ঠিক আছে। লোকসভা ভোটের জন্য কিন্তু কোনো রকম এক্সামে এফেক্ট পড়ছে না। তোমাদের ষোলো তারিখ শনিবার এবং সতেরো তারিখ রবিবার এই দুদিনই কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখনও পর্যন্ত কিন্তু এটাই স্থির রয়েছে, পিএসসি থেকে কিন্তু এটাই আপডেট পাওয়া যাচ্ছে। এবারে দেখো দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে তোমাদের ভাইরাল নোটিশ কাটিং। দেখতে পাচ্ছ সেই নোটিশের কাটিংটা Public Service Commission West Bengal লেখা আছে এবং অ্যানেক্সার টু বলে লেখা আছে, যেখানে কি বলা হয়েছে, this proforma duly filled by the supervisor should be forwarded to the coordinating supervisor, statement showing the particulars of the venue of examination, যেখানে এক নম্বরে বলা হয়েছে name of examination, recruitment to the post of S I of food twenty twenty two, এবং সেই সঙ্গে দেখো দুই নম্বরে বলা হয়েছে date and time of examination sixteenth and seventeen March twenty twenty four Saturday and Sunday. তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এক্সাম যেটা বলা হয়েছে ফুড এসআই এক্সাম, এবং যে টাইটেলটা দেওয়া আছে recruitment to the post of S I of food twenty twenty two, এই টাইটেলটা কিন্তু তোমাদের ফুড এসআই যে দু হাজার তেইশে ভ্যাকান্সি বেরিয়েছে তাতে কিন্তু সেম টাইটেল রয়েছে। তো নোটিশটা কিন্তু অথেন্টিক নোটিশ, এবং তোমাদের এখানে যে ছটা শিফটের কথা বলা হয়েছে এক্সামে, দেখতে পাচ্ছ ষোলো তারিখ তোমাদের তিনটি শিফট, যেটা তোমাদের ফার্স্ট শিফট সকাল নটা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত, সেকেন্ড শিফট বারোটা তিরিশ থেকে দুটো পর্যন্ত এবং থার্ড শিফট তিনটে তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তোমাদের ষোলো তারিখ এবং সতেরো তারিখ প্রত্যেক দিন কিন্তু তিনটি করে তোমাদের শিফটে এক্সাম নেওয়া হবে।
তো এই নোটিশটা নিয়ে যেটুকু আপডেট পেয়েছি, নোটিশটা কিন্তু অথেন্টিক নোটিশ, কোনো রকম ফেক নোটিশ না, ডিপার্টমেন্টাল নোটিশ, ঠিক আছে। আর সেই সঙ্গে তোমাদের এক্সাম ডেট নিয়ে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো, কোনো রকম ডেট পরিবর্তন হচ্ছে না। ষোলোই মার্চ এবং সতেরোই মার্চে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো পরীক্ষার জন্য তোমাদের হাতে কিন্তু দেড় মাস মতো সময় রয়েছে, ঠিক আছে। আর একটা বিষয় তোমরা হয়তো অনেকেই চিন্তায় রয়েছো যে পিএসসির পরীক্ষা তো সাধারণত অফলাইনে হয়, তো সেক্ষেত্রে ছটা শিফটে পরীক্ষা নেওয়া হলে তাহলে কি অনলাইন সিবিটি এক্সামের মতো মার্কস নর্মালাইজ করা হবে? তো সেক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখনও পর্যন্ত কিন্তু পিএসসি কোনো রকম মার্কস নর্মালাইজ করে না। একাধিক শিফটে পরীক্ষা নিলেও কিন্তু মার্কস কোনো রকম নর্মালাইজ করা হয় না, ঠিক আছে। এর আগে তোমরা দেখেছো পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্ট দু হাজার উনিশের রিক্রুটমেন্ট ছিল, তো সেই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু দুটি শিফটে, যেহেতু ক্যান্ডিডেট বেশি ছিল সেক্ষেত্রে কিন্তু দুটি শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু প্রশ্নপত্রের লেভেলটা বা মানটা প্রায় একরকম রাখা হয়েছিল, কিন্তু কোনো রকম মার্কসে নর্মালাইজ করা হয়নি। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু প্রশ্নপত্রের লেভেলটা একই রকম রাখা হবে, ঠিক আছে, কোনো রকম মার্কস কিন্তু নর্মালাইজ করা হবে না, প্রশ্নপত্রের লেভেল কিন্তু একই রকম থাকবে, ওকে।